এগুলো কি সবজি চিনতে পারছো? আচ্ছা আমি বলে দিচ্ছি, আমাদের এখানে সবাই কচুর ফুল বলে, তোমাদের ওখানে কি বলে আমাকে জানিও। এটা কিন্তু বাজার থেকে কেনা নয়, আমাদের গাছের থেকে তোলা। বাড়িতে কচুর ফুল রান্না হবে, তাই বনু ওগুলোকে কাটছিল। বাড়িতে আজ হরেক রকমের মাছের পদও রান্না হবে। বাজার থেকে আনা এই ট্যাংরা মাছটা তাই বোন আজকে কাটতে বসে পড়েছিল, আমি ওকে বলেছিলাম সেই জন্য। আর এই মাছটা বনু আর বাবার খুব পছন্দ। আর একদিকে দেখো ঝুড়িতে আছে নদীর বড় বড় লইটা মাছ, আর আমাদের ঘুনিতে পড়েছিল এই চুনো মাছগুলো। এবার তোমরা কি ভাবছো আমি বসে আছি? আমি ব্লেড হাতে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের পুঁই শাক কাটবো বলে।
বাগানে।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী কী রান্না হবে আমাদের বাড়িতে আজকের। পুঁই শাক দিয়ে লইটা মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের আলু দিয়ে ঝোল, কচুর ফুল দিয়ে চুনো মাছের চচ্চড়ি। আমার ঠাকুমা কিন্তু এই রান্নাগুলো খুব ভালো বানায়। তোমাদের সকলের নেমন্তন্ন রইল। আর আজকে খাওয়ার সময় বনুকে মাথাটা দিয়েছিলাম। আমি আর কতজনের মাথা খাবো বলো? খাওয়ার সময় ক্যামেরা করছিলাম বলে ও একটু লজ্জা পাচ্ছিল। আচ্ছা আজকের মতো ভিডিওটা এইটুকু, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তো?